আসসালামু আলাইকুম বন্ধুরা, চকলেটের নাম বললেই মাথায় প্রথমেই আসে KitKat-এর কথা। কিন্তু এটা কি শুধু একটা চকলেট? না বন্ধু, এটা একটা মুহূর্ত, একটা ব্রেক, একটা স্ন্যাপ, যেটা সব দা কোটি মানুষ চেনে। কিন্তু জানো কি, এই এক টুকরো KitKat-এর পেছনে আছে বিশাল এক জগৎ, চাষাবাদ, প্রযুক্তি, বিজ্ঞান আর নিখুঁত পরিকল্পনার গল্প। আজ আমরা জানব কিভাবে তৈরি হয় কোটি কোটি KitKat বার আর কেন এটা এত স্পেশাল। এই যাত্রা শুরু হয় আফ্রিকার পশ্চিমাঞ্চলে। সেখানকার সূর্যের তাপ আর পরিশ্রমী কৃষকদের হাতে জন্ম নেয় কোকোয়া বীজ। গাছে পাকা ফলগুলো হাতে তুলে ফাটিয়ে ভিতরের বীজ রোদে শুকানো হয় প্রাকৃতিকভাবে। এই শুকানোর সময় লাগে প্রায় সাত দিন। শুকনো কোকোয়া বীজগুলো পাঠানো হয় নেসলের বিশাল ফ্যাক্টরিতে, যেখানে শুরু হয় তিন ঘন্টার অসাধারণ রূপান্তর। প্রথমে পরিষ্কার করা হয় ধুলো ও খোসা, তারপর নির্দিষ্ট তাপে রোস্ট করা হয় এবং তৈরি হয় ঘন সুঘ্রাণময় কোকোয়া পেস্ট। এই পেস্টকে প্রেস করে তেল আলাদা করা হয়, যেটা হয় কোকোয়া বাটার। বাকি অংশ গুঁড়ো করে তৈরি হয় কোকো পাউডার। এরপর মিশানো হয় নির্দিষ্ট অনুপাতে কোকোয়া বাটার, কোকো পাউডার, চিনি, দুধ আর ইমালসিফায়ার। এই মিশ্রণ গুঁড়ো গুঁড়ো অবস্থায় চলে যায় কনচিং নামের এক প্রক্রিয়ায়, যেখানে ঘন্টার পর ঘন্টা নাড়াচাড়া করে চকলেটকে মসৃণ ও গভীর স্বাদযুক্ত করা হয়। এরপর আসে টেম্পারিং। চকলেটকে বারবার গরম ও ঠান্ডা করে এমনভাবে প্রস্তুত করা হয় যাতে এর চকচকে নোব ও পারফেক্ট স্ন্যাপ বজায় থাকে। এইদিকে তৈরি হচ্ছে KitKat-এর ভিতরের অংশ ওয়েফার। ময়দা, পানি, এক চিমটি লবণ আর লেভেনিং এজেন্ট দিয়ে তৈরি করা হয় ব্যাটার, যা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বেক করে বানানো হয় পাতলা ক্রিস্পি ওয়েফার। ঠান্ডা হওয়ার পর এগুলো পৌঁছে যায় অ্যাসেম্বলি লাইনে। এইখানে শুরু হয় জাদু। ওয়েফারগুলো শুধু স্তরে স্তরে রাখা হয় না, বরং তৈরি করা হয় লেয়ার্ড স্যান্ডউইচ। প্রতিটি স্তরের মাঝে থাকে বিশেষ চকলেট ফিলিং, যেটা তৈরি হয় ভেঙে যাওয়া KitKat বারগুলো গুঁড়ো করে, তাই কোনো কিছুই নষ্ট হয় না। অবাক করা বিষয় হচ্ছে, KitKat-এর ভিতরে চকলেট বাইরে দেওয়া চকলেট থেকে আলাদা। এটা নরম আর ক্রিমি, যাতে ওয়েফার নরম না হয়ে যায়। প্রতিটি স্যান্ডউইচ ব্লক তিনটি ওয়েফার ও দুইটি ফিলিং লেয়ারে তৈরি। তারপর কেটে নেওয়া হয় নিখুঁত আকারে। এরপর এগুলো যায় চকলেট বাথে, যেখানে প্রতিটি টুকরো ভেসে যায় গলানো চকলেটে। এই চকলেট তাড়াতাড়ি শক্ত হয় আর রয়ে যায় চকচকে মসৃণ আবরণ। এবার আসে কাটিং সেকশন, যেখানে ব্লেড দিয়ে প্রতিটি বার কাটে সমান মাপে। এরপরে এআই ক্যামেরা স্ক্যান করে প্রতিটি KitKat। ফাটল, বুদবুদ বা কোনো ত্রুটি থাকলে সেটা আবার রিসাইকেল করে দেওয়া হয় ফিলিংয়ে। এইভাবেই নেসলে নিশ্চিত করে একশো পার্সেন্ট এফিসিয়েন্সি এবং জিরো ওয়েস্ট। তৈরি হওয়া বারগুলো যায় কুলিং টানেলে, যেখানে আঠারো ডিগ্রি সেলসিয়াসে রাখা হয় এবং হিউমিডিটি থাকে একেবারে নিয়ন্ত্রণে। তারপর শুরু হয় সবচেয়ে আকর্ষণীয় ধাপ, প্যাকেজিং। প্রতি মিনিটে সাতশো বার মোড়ানো হয় একদম নিখুঁতভাবে।
র্যাপারটা শুধু প্লাস্টিক নয়, এটা এক ধরনের স্পেশাল ম্যাটেরিয়াল, যেটা চকলেটের স্বাদ, গন্ধ আর টেক্সচার একদম অক্ষত রাখে। এর ওপরে থাকে কিটক্যাটের সেই লাল রঙা লোগো, যেটা ছোট বড় সবার চেনা। প্রতিটি প্যাকেটের সাথে থাকে Q R code, batch number, production time, সব কিছু ট্র্যাক করা যায়। এরপর এগুলো ট্রেতে ভরে বক্সে পাঠানো হয়, যেখান থেকে চলে যায় গুদামে। ওই গুদামগুলোতে পুরো পরিবেশ থাকে নিয়ন্ত্রণে। রোবট দিয়ে সর্টিং হয়, সব কিছু স্ক্যান করে রাখা হয় যেন কোনো ভুল না হয়। এক একটা বক্স কোথায় থেকে কখন তৈরি হয়েছে, সব থাকে নেসলে সিস্টেমে। সবশেষে বিশেষ ফ্রিজিং ভ্যান দিয়ে এগুলো যায় বিভিন্ন দেশে। আজ KitKat বিক্রি হয় একশোটিরও বেশি দেশে, প্রতিদিন লক্ষ লক্ষ বার। এই প্যাকেটগুলো যখন দোকানে আসে, তখনও ফোকাস থাকে ডিসপ্লের উপর, যেন চোখে পড়ে, যেন ব্র্যান্ড গাইডলাইন ঠিক থাকে। বন্ধুরা, KitKat শুধু একটা চকলেট বার না, এটা একটা ব্র্যান্ড, একটা চিন্তা। Have a break, have a KitKat. এই স্ন্যাপের শব্দটার পেছনে আছে পরিশ্রম, টেকনোলজি আর ভালোবাসা। আরও চমকপ্রদ ব্যাপার হলো, নেসলে এখন গ্রিন প্র্যাকটিস অনুসরণ করছে, বায়োডিগ্রেডেবল র্যাপার, রিসাইক্লিং আর সাস্টেনেবল কোকোয়া ফার্মিং। অনেক দেশেই এখন KitKat আসে পেপার প্যাকেজিংয়ে। জাপানে তো আলাদা কালচার হয়ে গেছে, রিজিয়ান অনুযায়ী বিভিন্ন flavour, green tea, strawberry, wasabi, যা শুধু ওই দেশেই পাওয়া যায়। তাই বন্ধু, যখন পরের বার একটা KitKat খুলবে আর সেই স্ন্যাপ শুনবে, মনে রেখো, এটা শুধু চকলেট না, এটা একটা গ্লোবাল গল্প, যেখানে সাদামাটা একটা বিরতি হয়ে যায় নিখুঁত এক অনুভূতি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো এবং এমন আরও ভিডিও পেতে আমাদের পেজ যন্ত্রকথায় ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে।